সুদীপার জীবনে আসতে চলেছে আবার এক নতুন ঝড়। সুদীপার নতুন জীবনের পথে বাধা হয়ে দাঁড়াতে এবার সুদীপার মুখোমুখি হলো কুন্তলা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুন্তলা সুদীপাকে খুঁজে বের করার জন্য তার লোক লাগিয়ে দেয়। এদিকে কুন্তলার ভাড়া করা লোকেরা নিউজ পেপার থেকে সুদীপার গ্রামের ঠিকানা পাওয়া মাত্রই সেখানে পৌঁছে গিয়ে সুদীপার খোঁজ করতে থাকে। গ্রামের লোকেদের কাছে গুন্ডারা যখন সুদীপার খোঁজ করে তখন গ্রামের লোকেরা মনে মনে বলতে থাকে, এরা নিশ্চয়ই সুদীপার কোনো ক্ষতি করতে চায়, এদেরকে সুদীপার কোনো খোঁজ দেওয়া যাবে না। তাই গ্রামের লোকেরা গুন্ডাদেরকে বলে ওঠে, সুদীপার বিয়ে হয়ে গেছে, সে কলকাতায় চলে গেছে, এই গ্রামে থাকে না। তখন গুন্ডাগুলো সুদীপা কোথায় থাকে সেটা জানতে চাইলে গ্রামের লোকেরা সুদীপার ঠিকানা দেয় না। এরপর গুন্ডারা সেই গ্রাম থেকে চলে যাওয়ার সময় সুন্দরের লোকেরা তাদের কাছে গিয়ে সুদীপার কোথায় বিয়ে হচ্ছে সেই ঠিকানা বলে দেয়। আর সেই গুন্ডাগুলো গিয়ে কুন্তলাকে সকল কিছু জানালে কুন্তলা তখন হেসে বলে ওঠে, এবার সুদীপার দিন শেষ। লাবণ্য ও কুন্তলা সেনগুপ্ত সকল পরিবার ধ্বংস করতে হলে আমাকে সুদীপাকে শেষ করতেই হবে। এক্ষুনি আমি সুদীপার মুখোমুখি হব। এই কথাগুলো বলে সঙ্গে সঙ্গে সেই গুন্ডাদের কাছ থেকে সুদীপার ঠিকানা নিয়ে তার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এরপর দেখা যায় সুদীপা পরমা ও আদিত্যের সকল কথা শুনে ঘরের মধ্যে অভিমান থেকে আদিত্যকে বলে ওঠে, যদি কাউকে কোনো কথা দেওয়াই ছিল তাহলে কেন আমাকে বিয়ে করলেন? তখনই আদিত্য বলে ওঠে, আমি কাউকে কথা দেইনি, আর তাছাড়া ওটা আমার অতীত ছিল, এখন আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমার বর্তমান। এই কথা শুনে সুদীপা চুপ হয়ে যায়। এরপর দেখা যায় আদিত্যের বড় মা ও আদিত্যের বাবা সুদীপা ও আদিত্যের ভাত কাপড়ের কোনো আয়োজন না করলে আদিত্যের মা নিজে দাঁড়িয়ে থেকে আদিত্য ও সুদীপার ভাত কাপড়ের আয়োজন করে। সেখানে আদিত্য নিজের হাতেই সুদীপার হাতে সকল কিছু তুলে দিয়ে বলে ওঠে, সুদীপা, আজ থেকে আমি তোমার ভাত কাপড় পড়াশোনার সকল কিছু দায়িত্ব নিলাম। তখন সুদীপাও সেগুলো হাতে নিয়ে বলে ওঠে, না, আমার দায়িত্ব কাউকে নিতে হবে না, আমি নিজের দায়িত্ব নিজে নেব। এই কথা শুনে আদিত্যের বড় মা আরও রেগে যায়। ঠিক সেই সময় কুন্তলা এসে হাজির হয় চ্যাটার্জি বাড়িতে। কুন্তলাকে দেখে আদিত্যের বড় মা সেখানে এগিয়ে গিয়ে বলে ওঠে, আপনি কে? আপনি এখানে কেন এসেছেন? তখনই সুদীপার আত্মীয় হিসেবে পরিচয় দেয় নিজেকে আর বলে ওঠে, আমি সুদীপার ঠাম্মি হই। এই কথা শুনে সুদীপা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে। এই এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।